Hi everyone, welcome to Teen's Buddy Arunima. আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে দশম শ্রেণীর টেস্ট পেপারের আগের পর্বে যেটা সলভ হচ্ছিল যে পেপারটা, সেটারই বিভাগ খ নিয়ে আলোচনা হবে। এই যে পেপারটা, এটা ছিল পেজ থার্টি ফাইভের। আজকে বিভাগ খ নিয়ে আলোচনা শুরু হবে। চলো শুরু করা যাক আজকের পর্ব। প্রথমেই আসি কিছু শর্ট কোয়েশ্চেনে। সেটা হলো দুই নম্বরে যেরকম থাকে, মানে খ বিভাগে যেরকম থাকে যে কিছু প্রশ্নের উত্তর দিতে বলা হয়, সেটা বলে দেওয়া হয়। প্রথমেই আসি, আচার্য জগদীশচন্দ্র বসু লজ্জাবতী এবং বনচাঁড়াল উদ্ভিদে বৈদ্যুতিক উদ্দীপনা পাঠিয়ে উদ্ভিদের ড্যাশ ধর্মটি প্রমাণ করে, উদ্ভিদের সংবেদনশীলতা ধর্মটি প্রমাণ করেন। তাহলে এটা হবে সংবেদনশীলতা। তারপরের প্রশ্ন শূন্যস্থান হলো, মানুষের মধ্যে যদি মিওসিসের পরিবর্তে মাইটোসিস দ্বারা গ্যামেট উৎপন্ন হতো তবে অপত্য সন্তানদের একটি দেহকোষে অটোজোম সংখ্যা হলো ড্যাশ। এটা খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ভালো করে বুঝে পড়তে হবে। দেখো, প্রথমে বলেছে মিওসিস হচ্ছে না, তার বদলে মাইটোসিস হচ্ছে। নর্মালি কী হয়, গ্যামেট তৈরির ক্ষেত্রে মিওসিস হয়, সেক্ষেত্রে যে ক্রোমোজোম সংখ্যা সেটা অর্ধেক হয়ে যায়। মানে আমাদের যে ক্রোমোজোম সংখ্যা এক একটাতে forty four plus sex chromosome, সেটা এক্স ওয়াইও হতে পারে, এক্স এক্সও হতে পারে, ঠিক আছে। এবার এখান থেকে যখন গ্যামেট তৈরি হয়, তৈরি হয়ে যায় দেখো চুয়াল্লিশটা, মানে যেটা দেহ ক্রোমো যেটা অটোজোম সেটা অর্ধেক হয়ে যায় বাইশ প্লাস এক্স, আর এদিকে চলে যাবে বাইশ প্লাস ওয়াই, ঠিক আছে। এটা নর্মালি মিওসিসের সময় হচ্ছে। কিন্তু বলেছে যে মাইটোসিস হলে, তাহলে মাইটোসিস হলে এটার সংখ্যা অর্ধেক হবে না, মানে চুয়াল্লিশ প্লাস এক্স ওয়াই এইটাই গ্যামেটেও চলে আসবে। এবার অন্য একটা গ্যামেটও আসবে চুয়াল্লিশ প্লাস এক্স এক্স বা যাই হোক উল্টোটা। তাহলে দেখো একটা গ্যামেট হলো চুয়াল্লিশ প্লাস এক্স ওয়াই, আর একটা গ্যামেট হলো তাহলে চুয়াল্লিশ প্লাস এক্স এক্স। এটা যদি মাইটোসিস হয় সেক্ষেত্রে কথা বলছি। তাহলে এই চুয়াল্লিশ আর চুয়াল্লিশ জুড়ে গিয়ে কত হলো এইটটি এইট। তাহলে ভালো করে দেখো দেহকোষে অটোজোম বলেছে, তাহলে অটোজোম সংখ্যা কত এইটটি এইট। ওকে, এইখান থেকে আরও একটা প্রশ্ন আসতে পারে, সেটা চলো দেখে নিই। সেটা হলো পুরোটা একই থাকবে, এখানে যেমন দেহকোষে অটোজোম সংখ্যা বলেছে, সেক্ষেত্রে আসতে পারে দেহকোষে ক্রোমোজোম সংখ্যা কত। অটোজোম বা সেক্স ক্রোমোজোম ক্রোমোজোম সেটাকে মেনশন করছে না। তাহলে নর্মালি আমাদের দেহে, মানুষের দেহে ক্রোমোজোম সংখ্যা কত ছেচল্লিশ। আমি অটোজোম আর সেক্স ক্রোমোজোম দুটো মিলিয়ে বলছি। এবার যখন গ্যামেট তৈরি হয় এখান থেকে অর্ধেক হয়ে যায় তেইশ তেইশ হয়ে যায়, তাই তো? ঠিক আছে। এবার মাইটোসিস হচ্ছে না মানে কি ছেচল্লিশটা ছেচল্লিশই থাকছে, মানে ছেচল্লিশ থেকে তৈরি হচ্ছে ছেচল্লিশই। এবার এরকম দুটো ছেচল্লিশ যুক্ত হবে তবেই তো একটা গ্যামেট, দুটো গ্যামেট মিলে একটা প্রাণী তৈরি হবে নতুন।
তারপর কি হলো, অপত্য তৈরি হবে, এই দুটো মিলে গেলে হবে নাইনটি টু। যদি এক্ষেত্রে প্রশ্ন আসতো যে দেহকোষে সে মানে দেহকোষে ক্রোমোজোম সংখ্যা কত, তাহলে হতো নাইনটি টু। যেহেতু অটোজোম সংখ্যা বলেছে তাই এটা হচ্ছে এইটি এইট। তারপরে প্রশ্ন দেখো, মানুষের পপুলেশনে এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিন ঘটিত একটি রোগ হলো ড্যাশ। মানে এক্স ক্রোমোজোম বহন করছে এবং সেটা প্রচ্ছন্ন, সেটা যে কোনো কিছু হতে পারে, হিমোফিলিয়া, বর্ণান্ধতা, এগুলো হতে পারে। তারপরে প্রশ্ন হলো, আধুনিক ঘোড়ার খুর হলো তাদের পূর্বপুরুষের ড্যাশ নং আঙুলের রূপান্তর। আধুনিক ঘোড়ার ক্ষেত্রে কি হয়েছিল, মানে আধুনিক ঘোড়ার তৈরি হয়েছিল তিনটে আঙুল ছিল, সেখান থেকে মাঝের আঙুলটাই থেকে যায় এবং বাকি দুটো আঙুল ছোট হয়ে বা ক্রমশ ক্রমশ কম ব্যবহারের ফলে সেটা লুপ্ত হয়ে যায় বলে মনে করা হয়। তাহলে এটা হবে দুই নম্বর আঙুলের আঙুলটাই পরিবর্তিত হয়ে গেছে খুঁড়ে। তারপরে শূন্যস্থানে আসি, সেটা হলো নাইট্রোজেন চক্রের ড্যাশ পর্যায়ে অ্যামোনিয়া কতগুলো ব্যাকটেরিয়ার সাহায্যে নাইট্রাইট ও নাইট্রেটে রূপান্তরিত হয়। কোন পর্যায়ে? দেখো অ্যামোনিয়া থেকে নাইট্রেট ও নাইট্রাইট, ওকে, তাহলে কি এটা হলো নাইট্রিফিকেশন, এই পর্যায়ে এটা হচ্ছে, ঠিক আছে। অ্যামোনিয়া দেখে কিন্তু অ্যামোনিফিকেশন লিখে দেবে না, কারণ অ্যামোনিয়া থেকে নাইট্রাইট নাইট্রেট তৈরি হচ্ছে, তাহলে এটা হবে নাইট্রিফিকেশন পর্যায়। তারপরে শূন্যস্থান হলো বাজারে বহুল বিক্রিত বোতলজাত ঠান্ডা পানীয় প্রস্তুত করতে ড্যাশ জলের প্রচুর অপচয় ঘটে, মিষ্টি জলের প্রচুর অপচয় ঘটে। তারপরে সত্য ও মিথ্যা নিরূপণ করতে দিয়েছে। প্রথমটা হলো ট্রপিক চলন হলো উদ্ভিদের বৃদ্ধিজনিত চলন, এটা ঠিক, কারণ এটা ট্রপিক চলনের মাধ্যমে মানে উদ্ভিদের বৃদ্ধি ঘটে। তারপর হলো মাইটোসিস কোষ বিভাজনে ক্রসিং ওভার ঘটে, এটা মিথ্যা, কারণ মিওসিসে ঘটে। তারপর হলো মেন্ডেল তার বংশগতি সংক্রান্ত পরীক্ষাগুলোর বর্ণনায় জিন শব্দটি ব্যবহার করেছিলেন, এটাও মিথ্যা। তারপরে আসি কিছু সত্য মিথ্যাতে। প্রথমটা হলো বাষ্পমোচনের হার হ্রাস করার জন্য ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত হয়েছে, এটা সত্য। তারপর হলো পূর্ব হিমালয় হটস্পটে সংরক্ষিত একটি বিপন্ন উদ্ভিদ হলো রডোডেন্ড্রন, এটাও সত্য। তারপর হলো কোরয়েড লেন্সের বক্রতা ও আকারের পরিবর্তন ঘটিয়ে চোখের উপযোজনে সাহায্য করে। কোরয়েড কি, যেহেতু এটার বর্ণটা কালো হয় সেজন্য এটা যে বিচ্ছুরিত আলো সেটাকে শোষণ করে নেয়, সেটাতে সাহায্য করে, মোটেই এই লেন্সের পরিবর্তন করতে সাহায্য করে না, তাহলে এটা হলো মিথ্যা।
তারপরে বলেছে বিসদৃশ্যটি বেছে লেখো, গুরু মস্তিষ্ক, হাইপোথ্যালামাস, পন্স, থ্যালামাস। দেখো গুরু মস্তিষ্ক, থ্যালামাস, হাইপোথ্যালামাস এগুলো সবই হলো অগ্র মস্তিষ্কের অংশ, একমাত্র এই পন্স হলো পশ্চাৎ মস্তিষ্কের অংশ, তাহলে বিসদৃশ্য হলো এই পন্স। তারপরে বলেছে প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। মাইটোসিস is to ভ্রূণমূল, তাহলে মাইটোসিস হচ্ছে ভ্রূণমূলে। মিওসিস is to dash, তাহলে মিওসিস কোথায় হচ্ছে? মিওসিস হচ্ছে হলো উদ্ভিদের ক্ষেত্রে, যেহেতু এটা ভ্রূণমূল বলেছে সেই জন্য উদ্ভিদের ক্ষেত্রে মিওসিস হয় হলো পরাগরেণুতে, তাছাড়া ডিম্বাণুতে, এগুলোতে। তাহলে যে কোনো একটা লিখলেই হবে, পরাগরেণু স্ল্যাশ দিয়ে ডিম্বাণু। এখন আসি পরের প্রশ্নে। নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। এসপিএম, বায়ুদূষণ, গ্রিনহাউস গ্যাস আর ফুসফুসের রোগ। তাহলে এই সবকটাই পড়ছে এইটার অন্ত ভিতর, মানে বায়ুদূষণের মধ্যেই পড়ছে এসপিএম, গ্রিনহাউস গ্যাস আর ফুসফুসের রোগ। তারপরের প্রশ্ন হলো স্থানীয় মানুষ ও বন দপ্তর যৌথভাবে জঙ্গল পুনরুদ্ধারের জন্য যে ব্যবস্থা অনুসরণ করে তার নাম লেখো। তার নাম হলো পিবিআর, পিপলস বায়োডাইভার্সিটি রেজিস্টার। তাহলে এটা হলো পিবিআর, পিপলস বায়োডাইভার্সিটি রেজিস্টার। তারপরের প্রশ্ন হলো সোয়ান কোষ কোথায় থাকে? সোয়ান কোষ কোথায় থাকে? এটা হলো স্নায়ু কোষের মধ্যে থাকে, মেডুলারি আবরণ ও নিউরোলেমার মাঝে অবস্থান করে। তারপরে প্রশ্ন হলো মেন্ডেল তার দ্বিসংকর জনন পরীক্ষা থেকে কোন সূত্রে উপনীত হয়েছিলেন? স্বাধীন সঞ্চারণ সূত্রে উপনীত হয়েছিলেন। এর পরের প্রশ্ন হলো শিম্পাঞ্জিরা কিভাবে শক্ত খোলা ভেঙে বাদাম খায়? শিম্পাঞ্জিরা শক্ত কাঠ বা পাথরকে ব্যবহার করে হাতুড়ি ও নেহাইয়ের মতো, সেইভাবে ওরা বাদামকে ভেঙে খায়। তারপর হলো সুস্থ মানুষের মধ্যে দেখা যায় এমন একটা বংশ বংশানুক্রমিকভাবে সঞ্চারিত প্রকরণ, মুক্ত কানের লতি, যুক্ত কানের লতি, রোলার জীব, স্বাভাবিক জীব, এইগুলো। তারপরে আছে স্তম্ভ মেলাও, এ স্তম্ভের সাথে বি স্তম্ভ মেলাতে হবে। যেমন জিব্বেরেলিন, জিব্বেরেলিনের কাজ হলো মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গ করা, তাহলে এর পাশে ঘ লিখে দিচ্ছি। তারপর হলো শাখা কলম, শাখা কলম হয় গোলাপ, গোলাপ গাছের ক্ষেত্রে, তাহলে এটা হলো ছ। তারপর হলো কুঞ্চিত ও হলুদ বর্ণের বীজযুক্ত মটর গাছের জিনোটাইপ, কুঞ্চিত বলেছে সেই জন্য এইটা হবে, দেখো স্মলার স্মলার আর হলুদের জন্য ক্যাপিটাল ওয়াই ক্যাপিটাল ওয়াই, তাহলে এখানে হবে ক। এইটা কিন্তু হবে না কারণ কুঞ্চিত বলেছে মানে রাউন্ড নয়, সেই জন্য স্মলার স্মলার হবে। তারপর হলো সমসংস্থ অঙ্গ, সমসংস্থ অঙ্গের হলো গঠন এক কিন্তু কাজ ভিন্ন, তাহলে এখানে হলো ঙ।
তারপর হলো জলাভূমি। জলাভূমি কি করে? ভূগর্ভস্থ জলের পুনর্নবীকরণ করে, তাহলে এটা হলো খ। আর এই থাইমিন ও ইউরাসিল এটা হলো পিরিমিডিন ক্ষারক, তাহলে এটা হলো গ। তাহলে আজ এই পর্যন্তই। আশা করি তোমাদের এই পর্বটি কাজে লাগবে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করো, বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। দেখো সাবস্ক্রাইবের পাশে একটা বেল বাটনও আছে, ওটাও ক্লিক করে দিও, তাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। Thank you.